এই কাজের বুয়া, এদিকে আয়। এই তোকেই বলছি, এদিকে আয়।
কারে কইতেছেন আমারে?
এই কানে শুনিস না? তোকেই বলছে আমাদের ম্যাডাম, উঠাস।
আচ্ছা আইতেছি।
এই
জি কি কইবেন কোন?
এই খামারের মালিক কোথায়? খামারের মালিককে ডাক, কথা আছে।
কি কইবেন কোন?
এই ফকিনের বাচ্চা, তোকে কি বলবে মানে? তোকে বলছে খামারের মালিককে ডাকতে, খামারের মালিককে ডাক, তোকে কি বলবে?
ম্যাডাম আমি কইলাম তো যে সমস্যা নাই, কি কইবেন কোন?
ছোট লোকের বাচ্চা, সমস্যা আছে নাকি নেই সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। কোটি টাকার ডিল হবে, খামারের মালিককে ডাক। তোর মতো বস্তি মহিলার সাথে কথা বলে আমরা আমাদের সময় নষ্ট করতে চাই না। আবারও বলছি, খামারের মালিককে ডাক।
এই বেদব, এখনো কথা বলা বাদ দিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? ডাক দিতে বলেছে না খামারের মালিককে?
আরে ফকিন্নির বাচ্চা, তোর কানে কি কথা যায় না? যা ডাক।
প্রতিবন্ধীর মতন কিভাবে দাঁড়ায় রয়েছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
আরে আমি তো কইলামই যে কি কইবেন কোন, আপনারা বুঝ।
ছোট লোকের বাচ্চা, কতক্ষণ যাবো তোকে বলছি? ভালোই ভালোই বলেছিলাম খামারের মালিককে ডাকার জন্য, কিন্তু শুনিসনি। এখন থাপ্পড় খেয়ে খুব ভালো লাগছে তাই না? আমাদের প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আছে। আবারও বলছি, খামারের মালিককে তুই ডাকবি কি না?
খামারের মালিক আমি, আমি সেই কখন থেকে বলছি যে কি বলবেন বলেন, আপনারা বলছেনই না, উল্টা আমাকে থাপ্পড় মারছেন কেন?
ও নাকি খামারের মালিক, মানে পাগলের সুখ মনে মনে কথাই আছে না। এই ছোট লোকের বাচ্চা, তোর কি মনে হয় তোর এই সস্তা কথাগুলো আমরা বিশ্বাস করছি? আমরা কি এখানে জোকস করার জন্য আসছি? হ্যাঁ, খামারের মালিক তুই, খামারের মালিকের এই অবস্থা, ছেঁড়া কাপড় পরে থাকে খামারের মালিকরা।
ওই এক সেরা খাতার মধ্যে শুয়ে লাখটা স্বপ্ন দেখতেছে মালিকের মালিক।
চুপ করেন। আচ্ছা কোথায় কোন বইয়ে লেখা আছে যে খামারের মালিক হলেই এই ধরনের পোশাক পরা যাবে না?
আসসালামু আলাইকুম ম্যাডাম, এই যে একটা কল আসছে আপনার পাঁচ কোটি টাকার প্রজেক্টের জন্য, একটু কথা বলেন।
হ্যালো, আমি আপনার সাথে পরে কথা বলছি। আরেকটি কথা, আগের মাসের পঞ্চাশ লক্ষ টাকা লাভের দিয়ে দিবেন, আর আমি ব্যাংকে আসছি।
ম্যাডাম চলুন।
ম্যাডাম, আমরা কি কোনো কিছু মিস্টেক করলাম নাকি? কেমন জানি গন্ধ গন্ধ পাইতেছি।
ব্যাপারটা তো তাই মনে হচ্ছে। এই মহিলার হাতে আইফোন, পঞ্চাশ লক্ষ টাকার লাভ, আমরা ব্যাংকের মানুষ কিছুই বুঝলাম না।
ম্যাডাম ম্যাডাম চলুন আমরা বরঞ্চ যেয়ে দেখি,
সামনের দিকে চলুন তো, গিয়ে দেখি যে এই খামারের মালিক।
হ্যাঁ কোনো সন্ধান পাইতে পারি। ঠিক আছে, ওকে ওকে চলে আমি চলুন।
ম্যাডাম।
তুই
তুই তুমি না না আপনি মানে
হ্যাঁ আমি। কি ব্যাপার অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, আপনারা তো আবার পোশাক দেখে মানুষ বিচার করেন, ব্যাংকের ম্যানেজার আর ব্যাংকের কর্মকর্তা। আপনাদের ব্যবহার দেখে আমি খুবই খুশি।
না না মানে
চুপ করেন। কি না মানে মানে? হ্যাঁ, আপনারা বুঝি ব্যাংকের কর্মকর্তা? আরে কোন ব্যাংকের কর্মকর্তা এরকম ব্যবহার করে? আপনারা আসছেন আমার সাথে কোটি টাকা ডিল করতে, তাই না? আপনাদের সাথে তো আমি কথাই বলতে চাই না, আবার কোটি টাকা ডিল করব? ডিসকাস্টিং। দেখুন আপনারা আসতে পারেন, আপনাদের সাথে আমার কোনো কথা নেই।
ম্যাম আপনি মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানে আমাদের দিকে একটু একটু সফট ভাবে দেখেন না, আমরা আসলে ভুল করে ফেলেছি।
আমাকে ভুল হয়েছে
আমরা যদি জানতাম আসলে আপনার কস্টিউম দেখে না আমরা আপনার কনফিউজড হয়ে এরকম করেছি আসলে।
না, আপনাদের সাথে কোনো কথা নেই, আমি বলে দিচ্ছি না, আমার এক কথা একশো কথার সমান। তানসিক চলো।
জি ম্যাডাম।
ম্যাডাম।
এই যে শুনেন, পোশাক আশাক দেখে কারো বিবেচনা করবেন না। আপনারা কি কম, আপনার ম্যাডামই তো কইয়া গেছে।
শিট, একটা মাত্র ভুলের কারণে।
আমাদের তো যদি
এই চুপ করুন তো, আপনি আমার মাথাটা আরো খেয়ে দিচ্ছেন। এই আপনার সাথে থেকে থেকে আমি অধৈর্য হয়ে যাচ্ছি, মানুষের কথাটা শোনার মতো ধৈর্য আমার।
নিজের দরকার নাই, কেন উপর মহলে যদি ফোন করে না আমার চাকরি থাকবে না।
আপনারাই কথা বলেন, আমি যাই।
আমিও থাকবো না আপনার লগে, আপনি একটা
ম্যাম আমাকেও নিয়ে যান আপনাদের সাথে।
আমি খেসটা বানো যাই হোক, ম্যাডামের যে তেজ দেখলাম উপর মহলে ফোন দিলে ব্যাংকের চাকরি আমাকে কারো থাকবো না। তেজ আমার লগেই দেখাবার পারলা, বড় স্যারের লগে দেখাবো গা। ইডিয়েট স্টুপিড লঞ্চ সেগুলোর লগে থাকি আমি আর কাজ চলে গেছি গা।